হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। আমরা অনেকে জানি বর্তমান ইউটিউবে থেকে ফেসবুকের ইনকাম একটু হলেও বেশি, কিন্তু সেটা সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে। তারপরেও আপনি ইউটিউবের ভিডিও ফেসবুকে আপলোড করে ডাবল পরিমাণ অর্থ ইনকাম করতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেই কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। তো আমি চলে আসলাম মূল স্ক্রিনে, এবার চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনার উপর দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখতে পারবেন পেজেস নামে একটা অপশন দেওয়া আছে। যদি অপশনটি এখানে খুঁজে না পান তাহলে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর সিমোর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেজেস নামের যে অপশনটা আছে সেটা চলে আসবে। তো আমার অপশনটা আগে দেওয়া ছিল, এ কারণে উপরে থাকা এই পেজেস অপশনে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনার যদি কোনো আগে থেকে পেজ থেকে থাকে তাহলে এখানে শো করবে, আর যদি না থেকে থাকে তাহলে এখানে শো করবে না। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামের একটা অপশন দেওয়া আছে, তো আপনি এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে প্রথম অপশনে দেওয়া আছে পার্সোনাল প্রোফাইল, আর দ্বিতীয় অপশনে দেওয়া আছে পাবলিক পেজ। যেহেতু আমরা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করবো এবং সেখান থেকে মনিটাইজেশন করে ইনকাম করব, এই কারণে আমরা পাবলিক পেজেস এই অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। সো এখানে আপনার পেজের নাম দিতে বলছে, তো আপনি একটা পেজের নাম দিয়ে দিবেন। তো আমি একটা পেজের নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনার পেজের ক্যাটাগরি দিতে বলতেছে, আপনি যেরকম ভিডিও আপলোড করবেন ঠিক ওই রকম ক্যাটাগরি দিবেন। যেহেতু আমি একটি টেক পেজ খুলেছি এ কারণে টেক ক্যাটাগরি দিয়ে দেবো। সো দেখি এখানে টেক ক্যাটাগরি কি কি আছে। তো টেক লেখার পর প্রথমে আমরা পেয়ে গেলাম সায়েন্স অ্যান্ড technology. সো এটাতে একটা ক্লিক করে দেব। এরপর আরেকবারও দেখবো যে আরো কোন অপশন আছে কিনা। সো আরেকবারও টেক লিখবো। এরপর দেখতে পাচ্ছেন আরো একটি অপশন আছে ইনফরমেশন technology কোম্পানি। সো এখানেও একটা ক্লিক করে দেব। তো আমাদের এখানে দুটি ক্যাটাগরি দেওয়া হয়ে গেল। এবার নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো সিম্পলি আপনি নিচে থাকা অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি আপনার পেজ সম্পর্কে সমস্ত ডিটেলস দিতে পারবেন। সো প্রথমে দেওয়া আছে বায়ো, আপনি আপনার পেজের একটি বায়ো দিয়ে দিবেন। আমি একটি বায়ো দিয়ে দিচ্ছি। সো এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা কন্ট্রাক্ট, কন্ট্রাক্টের নিচে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে এখানে ওয়েবসাইটটি দিয়ে দিবেন। আমার কোনো ওয়েবসাইট নাই তাই আমি এখানে ওয়েবসাইটটি দিতে পারলাম না। এরপর দেখতে পাচ্ছেন নিচে ইমেল, এই ইমেল অপশনে একটি ক্লিক করবেন। আপনার একটি ইমেল বসিয়ে দিবেন যাতে মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো আমি একটা ইমেল এখানে বসিয়ে দিচ্ছি। সো আমার এখানে জিমেল দেওয়া শেষ। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। আপনি চাইলে এখানে ফোন নাম্বার দিতেও পারেন, না দিলেও হবে। সো আমি এখানে আর ফোন নাম্বারটি দিলাম। এরপর আর একটু নিচে আসলে দেখতে পারবেন লোকেশন। লোকেশনের আন্ডারে আপনারা তিনটি অপশন দেখতে পাচ্ছেন। মূলত এই লোকেশনে আপনার বাসার ঠিকানা বা আপনার ঠিকানা দিতে বলছে। আপনি যদি চান আপনার ঠিকানা দিতে পারেন, না দিলেও হবে। প্রথমে যে অ্যাড্রেস অপশনটি আছে এই অ্যাড্রেস অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার একটি অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার একটি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। সো আমার অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে। এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সিটি অথবা টাউন, এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনার সিটি অথবা টাউনটি এখানে সার্চ করে দিয়ে দিবেন। সো আমি আমার সিটি অথবা টাউনটি এখানে সার্চ করে দিয়ে দিচ্ছি। সো আমি ঢাকা সার্চ করার পর প্রথমেই চলে আসলো ঢাকা বাংলাদেশ। তো আমি এটার উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমার সিটি টাউনটা নিয়ে নিয়েছে। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন পোস্ট কোড, আপনার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন, যদি না দিতে চান তাহলে দিবেন না। সো আমি এখানে পোস্ট কোডটি দিয়ে দিচ্ছি। সো এরপর আবার ব্যাকে চলে আসবেন আর নিচে দেখতে পাচ্ছেন আওয়ার্স, চাইলে আপনি এখানে আওয়ার্সটি পরিবর্তন করতে পারেন, কিন্তু যা আছে এটা থাকাই ভালো। সো আমি যা আছে এটাই দিয়ে দিলাম। এরপর একেবারে নেক্সট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বলতেছে কাস্টমাইজ your page, মানে এখান থেকে আপনি আপনার পেজের ব্যানার এবং প্রোফাইলটি পরিবর্তন করতে পারবেন। সো আমি এখান থেকে আমার প্রোফাইলটি পরিবর্তন করে আপনাদের দেখাচ্ছি। প্রোফাইলটি পরিবর্তন করার জন্য এই প্রোফাইল অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো একটি সুন্দর ছবি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটি ছবি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার প্রোফাইলের ছবিটি নিচ্ছে না, কোনো সমস্যা নেই। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। পরবর্তীতে প্রোফাইল অথবা ব্যানার চেঞ্জ করে নিব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে আপনাদের বলতেছে ইনভাইট ফ্রেন্ডস, মানে আপনি আপনার এই পেজে আপনার বন্ধুদের ইনভাইট করতে পারবেন। সো এখান থেকে আপনি যাদের যাদের ইনভাইট করবেন তাদের প্রোফাইলের উপর টিক দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে আপনার সকল ফ্রেন্ডকে একসাথে ইনভাইট করতে পারেন। এটার জন্য সিলেক্ট অল এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে কাউকে ইনভাইট করব না, এই কারণে সবকটা আনলিস্ট করে দিলাম। এরপর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডান, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। সো আপনারা ডান অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, মানে আপনার পেজটি খোলা সম্পূর্ণ হয়েছে। তারপর আমরা আমাদের প্রোফাইল অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজটি খুবই সুন্দরভাবে খোলা হয়ে গেছে। এখান থেকে আমরা চাইলে আমাদের প্রোফাইল এবং ব্যানারটি পরিবর্তন করে নিতে পারবো। সো আমি এখান থেকে প্রোফাইলটি পরিবর্তন করে নিচ্ছি। এটার জন্য প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ প্রোফাইল পিকচার এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। সেম আগের মতো এখান থেকে একটি পিকচার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনার উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো সেভ অপশনে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। এরপর দেখবেন আপনার প্রোফাইলটি এখানে সেভ হয়ে গেছে। সো আমরা একইভাবে এখানে কাভার ফটোটি দিয়ে দিতে পারবো, এ কারণে কাভার ফটো অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর আপলোড ফটো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। আপনাকে আবারও আপনার গ্যালারিতে নিয়ে আসবে। সো আপনি এখান থেকে আবারও আপনার একটি ফটো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে আবারও দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আপনার উপরে দেখতে পারবেন আপনার কাভার ফটোটি অ্যাড হয়ে গেছে। তো এখানে আমাদের প্রোফাইলটি খুবই সুন্দরভাবে আমরা কাস্টমাইজ করলাম, একেবারে প্রফেশনাল একটি লুক দিলাম। সো আমাদের পেজ খোলা শেষ। এখন আমি আপনাদের দেখাবো এই পেজে কিভাবে ভিডিও আপলোড করবেন। তো আমরা এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস অপশন, এই প্লাস অপশনে একটা ক্লিক করে দিবেন।
এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে আছে পোস্ট, এরপরে আছে হিস্টোরি, তারপরে রিল, তারপর লাইভ এবং দেন আপলোড ভিডিও। সো এখান থেকে আপনি যদি ভিডিও আপলোড করতে চান তাহলে আপলোড ভিডিও এই অপশনে ক্লিক করে ভিডিও আপলোড করতে পারবেন। আর পোস্ট অপশনে ক্লিক করে আপনি কিছু লিখে পোস্ট করতে পারবেন এবং হিস্টোরি অপশনে ক্লিক করে আপনি আপনার পেজ থেকে হিস্টোরি দিতে পারবেন এবং রিল অপশনে ক্লিক করে রিল আপলোড করতে পারবেন আর লাইভ অপশনে ক্লিক করে আপনি লাইভ করতে পারবেন। সো এখন আমি আপনাদের একটি ভিডিও আপলোড করে দেখাবো। এ কারণে আপলোড ভিডিও এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো প্রথমে দেখতে পাচ্ছেন টাইটেল। এখন আপনি আপনার ভিডিওর টাইটেল দিয়ে দিবেন। সো আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি। সো আমার টাইটেল দেওয়া শেষ। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন নামের একটি অপশন আছে। এই ডিসক্রিপশন অপশনে ক্লিক করবেন। এই ডিসক্রিপশন অপশনে আপনার ভিডিও সম্পর্কে আপনি লিখতে পারেন। সো আমি একটি ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। সো আমার ডিসক্রিপশন দেওয়া শেষ। এরপর আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন থাম্বনেল। থাম্বনেল আপনি চাইলে আপনার ভিডিও যে কোনো অংশ থেকে দিতে পারেন। এ কারণে নিচে থাকা ভিডিওর যে কোনো লেয়ারে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি করে থাম্বনেল সিলেক্ট হচ্ছে। তাছাড়াও আপনি চাইলে আপনার গ্যালারি থেকে দিতে পারবেন। এ কারণে পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাডের অপশন, এই অ্যাড অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটি থাম্বনেল দিয়ে দিবেন। সো আমি এখান থেকে একটি থাম্বনেল দিয়ে দিলাম। থাম্বনেল দেওয়ার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ, এই পাবলিশ অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। সো আমি আপনাদের দেখালাম কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। আর এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। আপনার ফেসবুকে যাত্রা শুভ হোক। আমি রাজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।